আর এই দেখো বাইরে বর্ষা হচ্ছে, আমাদের ঘর দিয়ে জল পড়ছে এইসব জায়গা দিয়ে। ভাই কি রাখা, এই জায়গায় একটা কুটো, ওই জায়গায় একটা কুটো আছে ওই জায়গায়, আর এই জায়গায় একটা। তো এক জায়গায় বাড়ি, মানে একই শহর, ওটা শহর টাইপের না, তো ওই জায়গায় একই শহরে ভাই অন্য অন্য পাড়া টাইপের আছে, সেই সব জায়গায় বাড়ি। তো এই তোমাদের ওখানকার পোলা হালকা মনে সাদা সাদা রং দিচ্ছে হয়তো। তো যাই হোক, আর এই ঠাকুরটা আবার মনে হচ্ছে গান্ধীজি হবে, চটি জুতো, ঠিক আছে চটি জুতো আছে, এটা ঠাকুর না কি আমি ভাই বুঝতে পারছি না সকাল থেকে। লেডিস অ্যান্ড জেন্টলম্যান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর আজকে ভিডিওটাই কি নিয়ে হচ্ছে সেটা তো বুঝতে পেরেছো। আর হ্যাঁ, আজকে ভাই আমি সারাদিনটা ঘুরেছি, তার সাথেই ঘুরেছি, কিন্তু ভিডিওটা করিনি। এর কারণ ভাই আমার চুলটা একটু খারাপ আছে এখন, ভাই বড় আছে সেই কারণে। আর আজকে যে পরিমাণে রোদ পড়েছে, ঠিক আছে, আজকে আমার মুখটা দেখার মতো ছিল না, পুরো কালো হয়ে গেছি, এমনি কালো তারপরে আরো কালো হয়ে গেছে, ঠিক আছে, এত পরিমাণে রোদ পড়েছে। আর ও এখানে থাকতো, ঠিক আছে, ওর নাম রাহুল, ও বাংলাদেশে থাকে, আর ও হচ্ছে মাদারীপুরে। আমি ও আসুক, ওর কাছ থেকে ভাই আরও জিজ্ঞেস করবো কোথায় থাকে, কি বৃত্তান্ত, যাক সব কিছু জিজ্ঞেস করবো। আজকে ও এসছে ভাই আমাদের এখানে ইন্ডিয়াতে ঘুরতে এসছে। আর ওর দিদির বাড়ি বসিরহাটে, আর ওর জেঠুর বাড়ি আমাদের এখানে, আর আমাদের বাড়ি ওর আজকে নেমন্তন্ন, ঠিক আছে, আমাদের পাশেই থাকতো। ও অনেকদিন আগে, এখান থেকে দু আড়াই বছর আগে ভাই বাংলাদেশে যায়। এবার মাঝে মাঝে এসছে, আমার সাথে দেখা হয়নি, ঠিক আছে, আমরা একসাথে গেম টেম খেলতাম এই ঘরে, এই ঘরটাই খেলতাম। অনেকদিন পরেই ওর সাথে দেখা। আর ও, আমি এখন ভাই ঘরে, আমি খেলে আসলাম, খেলে এসে ভাই ড্রেস আপ করতে আসলাম। আর ও আছে গোবিন্দঘাটিতে, ওর বন্ধু বান্ধব আরও অনেক কিছু আছে ভাই, ও এখানে থাকতো তো এই কারণে ভাই সব চেনাশোনা, আড্ডা ফাড্ডা মারছে। ও চলো, হ্যাঁ এক্ষুনি ভাই ঘুরে টুরে বাড়ি যাচ্ছি। আর ঘুরতে বেরিয়েছিলাম আজকে, সেই আগের দিন ন কিমি দেখাচ্ছিলাম না, সেই ন কিমির দিকটা গেছিলাম। আর এই দেখো ভাই রাহুল ভাই আমার থেকে কতটা লম্বা। তো আমাদের বাড়িও এসে গেছি, আমরা ভিতর সাইড দিয়ে আসছিলাম। এবার মানে এখানেই থাকতো অনেকদিন আগে, এখান থেকে ক বছর আগে, মানে তিন বছর আগে মনে হয় বাংলাদেশ চলে গেছিলো, আবার এসছে আমার সাথে এই এইবার ফার্স্ট দেখা, এর আগে অনেকবারই এসছে ভাই, দেখাই হয়নি। তো খাওয়া দাওয়া সব কমপ্লিট। আর এই খাওয়া দাওয়ার পরে ভাই বাইরে বেরোনো অভ্যেস, সেটা ভাই বাইরে একটু ঘুরতে আসলাম। আর এই দেখো গোবিন্দঘাটের পরিস্থিতি, আজকে ভোল্টেজ ওঠা নামানোর জন্য ভাই এই সাইডের লাইটগুলো কাটে গেছে, ওই সাইডের লাইটগুলো ঝুলে রয়েছে। আর এই জায়গায় ভাই এই খানিকটা সেই কাকু ভাইরা ভাই সেই দুপুর থেকে, দুপুর কোথায় ভাই, দুপুর না সকাল থেকে ভাই মাটির কাজ করছিল, মানে ফিনিশিংটা করছে, এবার রং টং করবে এই কারণে। আর ঠাকুরগুলো, আর ওপরে লাইট ফাইট আর জ্বলেনি, মানে ভোল্টেজ এতটাই কম আছে তো ভাই জ্বলছে না, তারপরে সবগুলো ভাই অনুজ্জ্বল হয়ে আছে। তো যাক দেখি ভাই ঠাকুরগুলো, আমি দুপুরে অনেক সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আর আজকে হেভি লেভেলের একটা ফাঁকি মারেছি ভাই, সেই লেভেলের ফাঁকি, মানে ভিডিওই করিনি, মানে এত জায়গায় ঘুরেছি। আর রাহুলের সাথে বিশেষ করে ভাই এত জায়গায় ঘোরাঘুরি করেছি ভাই, ভিডিওই করিনি। কুকুর যাই হোক ঠাকুরটা দেখি পুরো কাজ দিয়ে, কাজ দিয়ে আর তোমাদের দেখাই, ঠিক আছে।
হালকা মনে সাদা সাদা রং দিচ্ছে হয়তো। তো যাই হোক, আর এই ঠাকুরটা আবার মনে হচ্ছে গান্ধীজি হবে, চটি জুতো, ঠিক আছে, চটি জুতো আছে। এটা ঠাকুর না কি আমি ভাই বুঝতে পারছি না সকাল থেকে। আর ও সাইডে অনেকগুলো ঠাকুর আছে, আর মেন দুর্গা ঠাকুরটা ওই, আর ও ভাই ও সাইড দিয়ে যেসব ঠাকুরগুলো থাকে। আর আমি এসব ঠাকুর সম্পর্কে জ্ঞান খুবই কম, তো এবার ঘরের দিকে যাব। আর এই রাহুলের কাছ থেকে ভাই বাংলাদেশের অনেক কিছুই জানতে পারলাম। আর আমার ভাই জানতে ভালো লাগে বাংলাদেশ সম্পর্কে, আদৌ তো যাবো তো ভাই ঘুরে ঘুরে দেখবো, ঠিক আছে। আর বাংলাদেশের কোন জায়গায় বাড়ি ওটা?
সাতক্ষীরা,
সাতক্ষীরার কোন জায়গায়? সাতক্ষীরা তো অনেকে, সাতক্ষীরার শ্যামনগরে বাড়ি।
সাতক্ষীরা শ্যামনগর,
আর সাতক্ষীরার কলরিয়া না কি ওটা বল, কলরোয়া।
কলরোয়া।
আচ্ছা, সাতক্ষীরার কলরোয়া বলে একটা জায়গা আছে, ব্লগ ভিডিও দেখে, ঠিক আছে। তবে সে কি একটা নাম যেন, আরাফাত জামান বলে ভাই, ঠিক আছে। তো এক জায়গায় বাড়ি, মানে একই শহর, ওটা শহর টাইপের না, তো জায়গা একই শহরে ভাই অন্য অন্য পাড়া টাইপের আছে, সেই সব জায়গায় বাড়ি। তো এই তোমাদের ওখানকার পোলা। তো যাই হোক, বাংলাদেশের ভাষায় বললাম। আর এই দেখো সিরিক কাটতেছে ভাই, হ্যাঁ এখানেও বোঝা যাচ্ছে, হালকা হালকা বোঝা যাচ্ছে সিরিক কাটতেছে ভাই। রাত্রে মনে হয় ভালো মতোই হবে, হলে ভালো ভাই। এখানটা একটু ফাঁকা আছে, এখানে ভাই হাওয়া ফাওয়া লাগে, এই কারণে ভাই এখানে হাওয়া খেতে এসেছিলাম খাওয়া দাওয়ার পরে। আর তো বাড়ি এসেছি অনেক আগেই। আর এই দেখো ঝড় উঠেছে, দেখো ভাই, এবার একটু থাকা যাবে ঘরের মধ্যে, ঠিক আছে। আর হাত পা ধুয়ে আসছি আগে ভাই, সেই লেভেলের ঝড় উঠেছে, নাহলে ভাই যে লেভেলের গরম ছিল ভাই, তারপরে ভোল্টেজ নেই, বিশাল গরম, আর সেই সকাল থেকে গরম। আর এখন অন্তত একটু শান্তি মতো থাকা যাবে, ঠিক আছে। চলো হাত পাটা ধুয়ে নেই। তো বর্ষার বড় বড় টোপও পড়ছে ভাই। চলো এবার যাবো ঘরে। আর এই দেখো বাইরে বর্ষা হচ্ছে, আমাদের ঘর দিয়ে জল পড়ছে এইসব জায়গা দিয়ে ভাই। কি রাখা, এই জায়গাটা কোটো, ওই জায়গায় একটা কোটো আছে ওই জায়গায়, আর এই জায়গায় একটা, এটা কি এই বন্ধ। আর বর্ষা থামেও গেছে। আর আর ভাই ইয়ে হঠাৎই এত জায়গায় যদি জল পড়ছে, এই জায়গায়ও জল পড়ছে, তাই এই সাইডে খাড় নেই। আর যাই হোক, রাহুল এসব ভাই মানিয়ে নিতে পারে, আগেও মানিয়ে নিত, এখনো ভাই মানিয়ে নিতে পারে, এই জন্যই ভাল লাগে। তো আগে অবশ্যই এইসব জায়গায় থাকতো, আমাদের সাথে একসঙ্গেই ভাই কাটাতাম, অনেক কিছু খেলাধুলো, আমাদের বাড়ি ভাই অনেক একসাথে খাওয়া দাওয়া হয়েছে। তো যাই হোক, জল কোন জায়গায় পড়তেছে ওর দিকে দিকে সরাচ্ছে ভাই, কি দিনকাল পড়লো আল্লাহ।
এইবারে এক
ও আবার সরে আসবে, জোরে পড়লি সরে আসবে।
আসতে না। এটা এই জায়গাতে জল পড়া বন্ধ হয়েছে, ওই জায়গাতেও ওই জায়গাতে এখনো পড়তেছে। হ্যাঁ ওই জায়গাতে এখনো পড়তেছে মনে হয়। আর মাঝে মাঝে ভাই হঠাৎই এতটা জায়গা দিয়ে পড়ছে, দুই এক জায়গায় পড়তো ভাই, এখন ভাই অনেক জায়গা দিয়ে পড়ে। কি হচ্ছে, এই জায়গাটা বন্ধ হয়েছে, এই জায়গাটা বন্ধ হয়ে গেছে। আর ওইদিকে কোনো জায়গায় পড়তো। ভিডিও বেশি লং করছে না, জানি না আজকে কি হয়েছে, মানে হুট করে ছোটোখাটো একটা ভিডিও মানে বিশাল একটা ফাঁকি দিয়েছে, ঠিক আছে। তো দেখা হচ্ছে আবার কালকে নতুন আরেকটা কোনো ভিডিওতে।